দু হাজার কুড়ি সালের মে মাসে আছড়ে পড়েছিল আমফান। সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় এ রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলি। ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এক নম্বর ব্লকের গোপালপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। তারপর কেটে গিয়েছে পাঁচ বছর, কিন্তু এখনও হাল ফেরেনি স্কুলের। স্কুলের বেশ কিছু ঘরের ছাদে নেই ছাউনি, দেওয়ালের যত্রতত্র ফাটল, কোথাও কোথাও খসে পড়ছে সিমেন্টের চাই। স্কুলের বেহাল অবস্থার কারণে বারান্দায় বসেই চলছে পড়াশুনো।
তো আমি আসার পর থেকেই দেখছি এই অবস্থা। সেই আমফানের সময় নাকি এই ঘটনাটা ঘটেছে। তারপর থেকে ব্লক স্তরের অফিসাররা এসেছিলেন, আমি শুনেছি, কিন্তু এখনও কিছু হয়ে ওঠেনি।
স্কুল ভাঙা বলে।
স্কুল ভাঙা হলে কি বারান্দায় ক্লাস করতে হয়?
হ্যাঁ।
সমস্যা হয়?
হ্যাঁ।
স্কুল ঘর হলে কি ভালো হতো?
বেহাল অবস্থা মিড ডে মিল খাওয়ার ঘরেও, ভেঙে গিয়েছে সিমেন্টের বেঞ্চ। বৃষ্টি পড়লে রান্না করতে অসুবিধা হয় বলে অভিযোগ মিড ডে মিলের রাঁধুনিদের।
এই তো সব ভাঙা চোরা, এই তো পড়ে রয়েছে, কেউ কিচ্ছু করছে না।
অনেকদিন ধরে ভাঙা হয়েছে।
অনেক।
আপনাদের রান্না করতে কতটা সমস্যা?
খুব সমস্যা, মানে জল পড়ে তো প্রচুর, প্রচুর জল পড়ে।
বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সবার কাছেই বারবার স্কুল মেরামতের জন্য আবেদন জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো সাহায্য পায়নি বলে জানান তৃণমূল নেতা সাবির শেখ।
ওইভাবে স্কুলটা পড়ে রয়েছে। আমি বারবার করে এমএলএ সাহেব এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সবার কাছে বলেছি, কিন্তু কোনো রকমে আমি গুরুত্ব এখনও পর্যন্ত পাইনি। এই এলাকার স্কুলটা ডেভেলপমেন্ট হওয়ার জন্য আমি সর্বসময় চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনোটাই আমি কার্যকারী করতে পারছি না।
পশ্চিমবঙ্গে স্কুলগুলোর দুরবস্থা, অথচ সরকার তার বাজেটে নতুন মাদ্রাসা তৈরি করছে। যে স্কুলগুলি দুরবস্থায় ধুঁকছে, স্কুলের ক্লাসরুম নেই, স্কুলের সরঞ্জাম নেই, তাদের জন্য কোনো রকম দৃষ্টিভঙ্গি এই সরকারের নেই।
কবে সংস্কার হবে স্কুল? কবে ফের নিজেদের ক্লাসরুমে ক্লাস করতে পারবে কচিকাচারা? স্কুলের পঠন পাঠন ফের স্বাভাবিক হওয়ার আশায় দিন গুনছেন স্কুলের শিক্ষক থেকে পড়ুয়া সকলে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.